কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আরেকবার welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা আরও গত চার দিন আগের ভিডিও ছিল, আমরা গিয়েছিলাম আমার বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও ভালো লাগবে। এটা ছিল হসপিটালের সামনের সাইড। আমাদের বাসা থেকে হসপিটালে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, তো আমরা এক ঘন্টা আগে বেরিয়ে গিয়েছিলাম আর এক ঘন্টার মধ্যেই আমরা এখানে পৌঁছেছি। আর এটা হচ্ছে হসপিটালের সামনে। তো আমি মানে ওরা সুন্দর করে ক্রিসমাস ডে উপলক্ষে সাজিয়েছে, তো ফোয়ারাটাও দেখতে ভালো লাগছিল, তো আমি একটু শ্যুট করে নিয়েছি। এখানে অবশ্যই প্রায় যাই বাবুকে ভ্যাকসিন দেওয়ার জন্য, কিন্তু কখনো শ্যুট করি না। তো এবার মনে হলো যে একটু ভিডিওটা করে রাখি, জাস্ট মেমোরিতে থাকবে। তো এখানে আমি হসপিটালের নিচতলা রিসিপশন যেখানে, ওখানে আমরা কাগজপত্র জমা দিয়েছি। যখন ভ্যাকসিন দেওয়ার সময় হয় তখন ওপরে পাঠিয়ে দিবে। আর আমরা যে ডাক্তারটাকে ওখানে ওকে দেখাই সে বসে হচ্ছে দুইতলাতে। তো এখানে নিচতলায় সম্পূর্ণ প্রসেসিংয়ে মানে সব কিছু কাগজপত্র ওকে করে তারপরে উপরতলাতে যেতে হবে। তো সেজন্য আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদের মানে সব কাগজপত্র রেডি করে দিবে। আজকে অবশ্য বাচ্চাকে দুইটা ভ্যাকসিন একসঙ্গে দেওয়া হবে, কারণ ওকে এক মাস পরে পরে নিয়ে যাই, সেক্ষেত্রে দুইটা ভ্যাকসিন একবার দেওয়া হয়, কারণ এখান থেকে ওখানে মানে হসপিটালের দূরত্বটা অনেক বেশি, তাই আমরা এক মাস পরে পরে যাই, প্রতি মাসে আর যাওয়া হয় না। আর এখন যেহেতু ওর চার মাসের টিকা, তো তিন মাস এবং চার মাস দুই মাসের টিকাটা দিতে হবে। আর অলরেডি কিন্তু আমরা দুইতলাতে চলে এসেছি। তো দুইতলার এটা হচ্ছে সামনের রিসিপশনটা, মানে যেখানে ডক্টর বসে, ডক্টরের চেম্বারের সামনের রিসিপশন। তো এখানে ওয়েট করতেছিলাম আমরা যে কখন আমাদের ডাকবে। আর হসপিটালের ভিউটা এত ভালো, চারপাশে কেন যেন সবুজের ছোঁয়া, আর দেখতে যে এত ভালো লাগে, মানে গ্লাসের ভিতর দিয়ে সবুজ গাছগুলো দেখতে যেন মানে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমি সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিলাম, যদিও পুরোটা ভিডিও করিনি, কেটে কেটে অল্প অল্প করে ভিডিও কেটেছি। যেহেতু আমার হাজব্যান্ড ছিল সাথে, ও ভিডিও করা একদমই পছন্দ করে না, তো একটু একটু করে করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল হসপিটালের দুই তলার ডান সাইডটা। তো এখানেও দেখতে মানে গাছের যে একটা সবুজ ছায়া দেখতে খুবই ভালো লেগেছে, তো সেটাও আমি একটু শ্যুট করেছি। আর এটা হচ্ছে আমাদের একদম মানে চেম্বার, ডক্টরের চেম্বারের সামনে রিসেপশনটা। আর এখানে অলরেডি চেম্বারের ভিতরে আমার বাচ্চাকে টিকা দিচ্ছে, আর বাকিটুকু আমি আর ভিডিও করতে পারিনি যেহেতু ডক্টরের চেম্বার ছিল। তো ডক্টরটা যে এত ভালো আপনাদের না বললেই না, ওনার মানে প্রশংসা না করলেই না যে একটা ডক্টর কীভাবে এতটা ভালো হয়। তো সে দুইটা টিকাই তাকে দেওয়া হয়ে গেছে। তো এখন সে মানে বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছিল।
আর এই ডক্টরের কথা আমি একটু বলে নিই, সেটা হচ্ছে আমার বড় বেবি যখন খুবই অসুস্থ ছিল, অনেকেই হয়তো জানেন, তার ভিডিওগুলোও দেখেছেন, তখন থেকে এই ডাক্তারকে আমরা দেখাই। এই ডাক্তার তখন আমাদের পাশে, বাসার পাশেই ছিল, কিন্তু তারপরে সে অনেক জায়গায় চেঞ্জ হয়েছে। সে যত জায়গাতে চেঞ্জ হয়েছে আমরা সব জায়গাতেই গিয়েছি। তো সেও অবাক হয়ে যায় আমরা এত দূর থেকে তার কাছে ছুটে যাই বাচ্চাদের নিয়ে। আসলে একটা ভালো ডাক্তার বিদেশের বাড়িতে পাওয়া অনেক টাফ, তো সেজন্য সে যেখানে যায় আমরা সেখানে যাই, কারণ সে আমার বড় মেয়েকেও খুব ভালো করে চিনে, তার সম্পর্কে মানে তার বডির ইয়ার সম্পর্কেও খুব ভালো জানে, আর এজন্য ছোটোজনকেও তাকেই দেখাচ্ছি। তো আমরা উপরে ভ্যাকসিনটা দিয়ে এখানে রিসেপশনে আমরা বসেছিলাম। আর রিসেপশনের সাইডটা আমি আপনাদের জন্য একটু ভিডিও করে রেখেছি যে একটা হসপিটালের রিসিপশন রুম কতটা সুন্দর হতে পারে। এটা না চোখে দেখলে অবশ্যই বিশ্বাস করা যাবে না। আমি হয়তো খুব সুন্দরভাবে এটা ভিডিও করতে পারিনি, তবে যতটুকু করেছি অসম্ভব সুন্দর একটা প্লেস। এটা হচ্ছে রিসেপশনের সাথেই ওরা এত সুন্দর একটা বাঁশবাগানের মতো ঝাড় করে দিয়েছে, আর রিসেপশনের বসার স্পেসটা এত ভালো যেটা মানে না দেখলে বিশ্বাসই করবেন না। মানে যারা এখানে যাবে একদম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে যে একটা হসপিটালের রিসেপশন মানে কিভাবে এত সুন্দর হতে পারে, মানে ওয়েটিং রুমটা কীভাবে এত, সরি আমি রিসেপশন বলছি বারবার, এটা ছিল ওয়েটিং রুম, তো কীভাবে এত মানে সুন্দর হতে পারে। তো সব কিছুই মিল করে আমার ভিডিওটা করা। আর একদম লাস্টে আমি আমার বাচ্চার জন্য একটু ছবি তুলে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।